আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই প্রিয় ভাই বোনেরা। তো কালকে হয়েছে নতুন বছর, এই জন্য কিছু ভালো খাবার নিয়ে আসলাম আজকে ছেলের জন্য। ছেলেরে খাওয়াইতে হইব। তাইলে মনে করেন যে এই বছরটা যদি আমি ভালো খাই তাহলে সারা বছর ভালো খাওয়ার আশা থাকে। তো এখন দেখেন এই যে বাবার জন্য কি নিয়ে আসছি, রুটি নিয়ে আসছি। এই যে দেখেন রুটি নিয়ে আসছি আর পুরা মুরগি নিয়ে আসছি। আমি বের করতেছি সব কিছু। দেখেন আমার বাবার জন্য আমি কি নিয়ে এসেছি আজকে। পিসু তুমি এখন মুখ দিও না, তোমার দিব, হ্যাঁ পরে দিব, মাইরো না পিসু, মাইরো না। ও পেটে খেয়ে দেওয়া ওরা মাছ দেওয়া লাগতো ফ্রিজ থেকে বাইর করে। এই যে পুরা মুরগি নিয়ে আসছি একটা, 400 টাকা। কি এক মুরগি 400 টাকা হয়ে গেছে, পিচ্ছি একটা মুরগি 400 টাকা হয়ে গেছে। আর বাবার জন্য হালিমও নিয়ে আসছি। তো আমাদের এখানে একটা দোকান আছে, দোকানে হালিম খুব মজা হয়। এখন ওই দোকান থেকে হালিম নিয়ে আসছি যে নতুন বছর বাবা খাইব, কারণ আমার বাবা আমি ছাড়া তো দেখার মতো কেউ নাই। তো এটা হালিম। আর এই যে বড়ই নিয়ে আসছি। আমার মনে হয় এই সময়টার ভিতরে বড়ইর দামটা একটু কমই, 50 টাকা কেজি। এখন বুঝতে পারতেছি না যে আসলে এটা কীরকম হইব, স্বাদটা কীরকম হইব। না পিসো, আর এইখানে আদা নিয়ে আসছি, দেখেন 20 টাকার আদা। আমাদের দেশে স্বর্ণের চেয়েও বেশি দাম হয়ে যাইতেছে এখন জিনিসের। এই দেখেন 20 টাকার আদা, কারণ শীতের দিন চা না খেলে তো হইব না। রং চায়ের মধ্যে আদা না দিলে হয় না, আদা দিলে ভালো লাগে। রং চায়ের মজাই হয়েছে আদা, আদাই মজা করে। এই পেঁয়াজ নিয়ে আসছি, 1 কেজি পেঁয়াজ 80 টাকা। আল্লাহ মনে রহমত দিছে মানুষের উপরে যে পেঁয়াজের দাম একটু হালকা কমছে, 80 টাকা হয়েছে। তবে এই সময় কিন্তু পেঁয়াজের কেজি থাকে 30 টাকা, 25 টাকা, 20 টাকা কেজি, 80 টাকা কেজি। তাও ধন্যবাদ যে 20 টাকা কমছে কেজিতে।
আর আমি একটু লাভ করছি আজকে যে জিনিসটার মধ্যে, ওইটা আপনাদেরকে আমি দেখাই, খুশির ব্যাপার। এই যে পাতাকপিটা দেখতেছেন, এটা 20 টাকা দিয়ে নিছি। বাসি কপি পাতা, কিন্তু 20 টাকা নিছে, ওই হিসাবে দাম কমই আছে। আর এখানে হইছে এক বুড়ো আঙ্কেল কাঁচামরিচ বিক্রি করতেছে, তারে দেখে আমার অনেক মায়া হইছে। আমি এমনি তো বাজারে গেলে দামাদামি করি না, কম বেশি আনি, দামাদামি করি না। তো বুড়ো আঙ্কেলের কাছে এইটা নিয়ে আসলাম মরিচ। আঙ্কেলের ব্যবহারটা খুব ভালো, সুন্দর ব্যবহার। তো আঙ্কেলের মরিচগুলো অনেক সুন্দর। এই যে দেখেন একদম টাটকা মরিচ, এই যে একদম টাটকা মরিচ, মনে হয় যে এখন উঠেই নিয়ে আসছি। দেখেন কত সুন্দর মরিচগুলো। তা রাস্তায় আজকে হাইটে হাইটে গেছি আমি বাজারে, আমাদের এখানে বাজার, 20 টাকা রিক্সা ভাড়া। আজকে আমার 30 টাকা বাঁচছে। যাওয়ার সময় হাইটে গেছি, আসার সময় অর্ধেক রাস্তা হাইটে আসছি। পরে 10 টাকা দিয়ে যখন দেখছি আর পারতেছি না হাঁটতে, তখন রিক্সায় নিছি, 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে আসছি। আর এই যে গম দেখেন, কবুতরের জন্য আনছি গম, 50 টাকা কেজি, 2 কেজি গম আনছি 100 টাকা। তো এই আজকের বাজার আমার। আসলে বাজার করতে অনেক কষ্ট, মহিলা মানুষ হইয়া বাজারে যাওয়া। আমি তো আগে খুব লজ্জা পাইতাম, দামই জিজ্ঞেস করতে পারতাম না, তো এখন অভ্যাস হয়ে গেছে। আল্লাহ অভ্যাস বানাইছে, অভ্যাস হয়েছে, তো এখন বাজার সদাই করি। তো দেখেন আমার পিসু কিভাবে বসে রয়েছে, অপেক্ষায় আছে। ও কিন্তু অনেক ভদ্র। হ্যাঁ দিব দিব, একটু পরে দিব। হ্যাঁ অনেক ভদ্র। দেখেন খাবার কিন্তু সামনে, কিন্তু ও মুখ দিব না, ওর মুখ দেওয়ার সাহসই নেই। ও এত ভদ্র, আমার ছেলের মতো, একদম তাহামিদের মতো হয়েছে। তো মুরগির কালারটা একটু সুন্দর, আজকের কালারটা দেখতেছি যে অনেকটা সুন্দর। বাবারে নতুন বছরে উপহার দেওয়ার জন্য বাবার জন্য পুরা মুরগি আনছি আর রুটি নিয়ে আসছি। তাহমিদ, এটার নাম জানি কি রুটি? আমি আসলে অতটা কিনি না তো। নতুন বছর, এটার নাম হলো নান রুটি। আমার এটা মনে থাকে না তেমন একটা। তো প্রিয় ভাই বোনেরা, বড়ই নাকি অনেক স্বাদ, ভালো লাগতেছে। একজন খাইছে, বললো যে হ্যাঁ বড়িটা অনেক মজা। তো আপনারা তো পাশে নাই, পাশে থাকলে অবশ্যই শেয়ার করতাম, আপনাদেরকে দিতাম, একসাথে খাইতাম, এইটাই। তো আপনারা কে কে বড়ই খাইতে পছন্দ করেন কমেন্টে বলবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, এই কামনাই করি।
তো আমি এখন দোয়া করি সবার জন্য, নতুন বছরে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সতর্ক থাকে। তো আমি শেষ করব এখন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।